কি করেছি এতটুকু আপনাদের খেদমতে আমি একটু পেশ করতে চাই। আমার এখানে আমি করেছি বললে এটা আসলে ভুল হবে, এটা আমি চেষ্টা করেছি, আমি কাগজ নিয়ে দৌড়ানোর জন্য আমি গিয়েছি এবং সফলও হয়েছি এবং কিছু জিনিস এখানে হয়েছে সেগুলো আমি আপনাদের সামনে একটু পেশ করতে চাই। সর্বপ্রথম যেটা বলতে চাই, আমাদের এই পিরোজপুর পৌরসভা একশো বছরেরও বেশি পুরনো একটি পৌরসভা এবং এটি ক শ্রেণীর পৌরসভা। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই পৌরসভাতে যদি কেউ ঢোকে, কোনো মেহমান বাইরে থেকে আসে পিরোজপুরের বাইরে, সত্যি সে অবাক হয়ে যায়, এত সুন্দর পৌরসভা কিভাবে বাংলাদেশে আসে, এত সুন্দর রাস্তাটা কত চওড়া, বিল্ডিংগুলি কত সুন্দর, স্থাপনা কত সুন্দর, সত্যি অবাক হয়ে যায়। আমি নিজে অবাক হয়ে যাই, একশো বছরের পুরনো একটি পৌরসভা কেন এরকম দুর্দশার মধ্যে আছে, কেন আমাদের সুপেয় পানির ব্যবস্থা এখনো নাই, কেন আমাদের রাস্তাগুলি মাত্র আট ফিট দশ ফিটের রাস্তা, কেন আমাদের এখানে ভালো একটা স্থাপনা নাই, একটা বিল্ডিং নাই যে বিল্ডিংটা মানুষ দেখে বলতে পারে বাহ এই বিল্ডিংটা তো অনেক সুন্দর। কিছু নাই, কিচ্ছু নাই। আমাদের এখানে পনেরো বছর সতেরো বছর একাধারে এক ব্যক্তি জনসেবার নামে শাসন করে গেছে। তিনি যদি বছরে একটি মাত্র প্রজেক্ট, বড় প্রজেক্ট বাস্তবায়ন করতেন তাহলে পৌরসভার চেহারাটা পাল্টে যেত, কিন্তু দুর্ভাগ্য সেটা হয়নি। তো এই বিষয়টি আমি আমার সম্মানিত জেলা প্রশাসক মহোদয় যিনি আছেন তার সঙ্গে আমি এগুলি নিয়ে বিস্তারিত অনেক আলোচনা করেছি এবং তার সঙ্গে পরামর্শক্রমে এবং তিনিও বুদ্ধি বিবেচনা করে আমরা এই পৌরসভার জন্য একটি প্রজেক্ট আমরা রেডি করেছি। সেই প্রজেক্টের কাগজটি আমি মন্ত্রণালয়ে জমা দিয়েছি, এটা আলোচনার টেবিলে আছে। আমি জানি না এই ইন্টারিম গভর্নমেন্ট এই আমলে এই টাকাটা দেবে কিনা, এই টাকাটা এই আমলে না পেলেও নির্বাচিত একটা সরকার আসলে অবশ্যই পাবো, সেরকম একটা পরিস্থিতিতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই পৌরসভার জন্য যে স্কিমটা আমরা তৈরি করেছি সেখানে বরাদ্দ আছে সাড়ে তিনশো কোটি টাকা। আলহামদুলিল্লাহ সাড়ে তিনশো কোটি, যেটা আমি মন্ত্রণালয়ে জমা দিয়েছি। আশা করি আমরা এই আমলে বরাদ্দ না পেলে অনুমোদনটা পাবো, পরের আমলে বরাদ্দটা পাবো আশা করছি ইনশাআল্লাহ। আমাদের এখানে সুপেয় পানির খুবই অসুবিধা, পিরোজপুর পৌরসভা বা সদর শুধু নয়, জিয়ানগর, নাজিরপুর একই অবস্থা। তো এই সুপেয় পানির ব্যবস্থার জন্য জনস্বাস্থ্যের সঙ্গে যোগাযোগ করেছিলাম এবং জনস্বাস্থ্য থেকে আমি ছয়টি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আলহামদুলিল্লাহ বরাদ্দ এনেছি। ওই বরাদ্দ অলরেডি এসে গেছে। এক একটা বরাদ্দের পেছনে আছে তিন কোটি টাকা, ছয়টির পেছনে মোট আঠারো কোটি টাকা। যেটি সিস্টেমটা এরকম হবে, ছয় শতাংশ বা সাত শতাংশ জায়গার উপরে এই ট্রিটমেন্ট প্ল্যান্টটা বসবে এবং সেখান থেকে সাপ্লাই, এই পৌরসভা যেমন পানি সাপ্লাই দেয় বাড়িতে বাড়িতে, এটাও এরকম বাড়িতে বাড়িতে পানি সাপ্লাই যাবে। প্রত্যেকে যে যার বাড়িতে বসে পানি ব্যবহার করতে পারবে। একটি প্ল্যান্ট থেকে সাড়ে চারশোর মতো মানুষ সুবিধা ভোগ করবে। তাহলে দুটি প্ল্যান্ট বসলে প্রায় নয়শোর মতো মানুষ এই সুবিধা ভোগ করতে পারবে, যেটির টাকার মূল্যে যেটি আঠারো কোটি টাকা। আপনারা শুনলে খুশি হবেন যে আমাদের এই পিরোজপুরে এবং নাজিরপুরে আমাদের টেকনিক্যাল কলেজ আছে, টেকনিক্যাল স্কুল আর কলেজ আছে, কিন্তু জিয়ানগরে কোনো টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ নাই। আপনারা নিশ্চয়ই নাজিরপুর যেতে দেখেন যে একটি সুন্দর চমৎকার একটা সুদৃশ্য ভবন নাজিরপুর টেকনিক্যাল কলেজ নামে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। ঠিক এই আদলে সেম আয়তনের সেম জায়গার উপরে একটি টেকনিক্যাল কলেজ, যেটা নাম হবে, বর্তমান যেহেতু নামটা ইন্দুরকানি, এখন ইন্দুরকানি নামেই আসবে, নাম পরিবর্তনের ওই নামের বিষয়ে আমি একটু কথা বলবো পরে। ওই ইন্দুরকানি নাম থাকার কারণে Indurkani technical school and college নামে একটি বরাদ্দ এনেছি। তিন একর জায়গা আমরা জিয়ানগরে অ্যাকোয়ার করেছি, বরাদ্দটা আসছে। ইনশাআল্লাহ ইন্দুরকানীতে একটা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ হবে, যাতে করে আমাদের টোটাল এলাকার মানুষ স্কিল, আমাদের জনশক্তি স্কিল জনশক্তি হয়, যাতে বেকার সমস্যা কেউ ভুগতে না হয়। আপনারা আরো জেনে খুশি হবেন যে অতি সম্প্রতি বীরের ইন্দুরকানী স্বাস্থ্য কমপ্লেক্স যেটা, সেটাকে একত্রিশ থেকে পঞ্চাশ শয্যায় উন্নীত করার প্রশাসনিক অনুমোদন আমি এনেছি। আলহামদুলিল্লাহ প্রশাসনিক অনুমোদন এসে গেছে এবং একই সাথে হাসপাতাল সংস্কারের জন্য সাড়ে সাত কোটি টাকার বরাদ্দ এনেছি, যেটা আমার উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা জানেন, আমার সিভিল সার্জন তিনি তিনিও জানেন। আমি সাড়ে সাত কোটি বরাদ্দ দিচ্ছি ইন্দুরকানী হাসপাতালটাকে একটা আধুনিক হাসপাতালে রূপান্তরিত করার জন্য দুইটি লিফট সহ একটি পাওয়ারফুল উচ্চ ক্ষমতা সম্পন্ন জেনারেটর সহ হাসপাতালের ব্যবস্থাটা তৈরি করার জন্য সাড়ে সাত কোটি টাকার বরাদ্দ এনেছি। আপনারা এটাও জেনে খুশি হবেন, আমাদের যে ডাক বাংলোটা, আমাদের যে ডাক বাংলো ইন্দুরকানীতে, ডাক বাংলোটা একেবারে বেহাল দশা, বহু আগে ডাক বাংলো, কিন্তু এখন পর্যন্ত কোনো সংস্কারের কাজের কিছু পাইনি। ডাক বাংলোটা চারতলা ডাক বাংলোর জন্য এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকার বরাদ্দ পেয়েছি এবং এটার টেন্ডারও আলহামদুলিল্লাহ হয়ে গেছে। নাজিরপুর হাসপাতাল, নাজিরপুর হাসপাতালের জন্য আমি আলহামদুলিল্লাহ উপজেলা আমাদের স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের সঙ্গে দেখা করেছি। তারা আমাকে আরো বড় স্কিম দেবে হাসপাতাল, এখনো দেয়নি। তারা মাত্র দশ লক্ষ টাকার একটি রিপেয়ারের আবেদন করেছিল। আমি উপজেলা
সংস্কার, প্রয়োজনীয় সংস্কার এবং আমার আমি এটাই বলতে চাই, শতাব্দীর সেরা খুনি শেখ হাসিনার দ্বারা যে সমস্ত কৃতকর্ম বাংলাদেশে হয়েছে, অকাতরে মানুষগুলোকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, সে দৃশ্যমান বিচার আমরা দেখতে চাই।
জেলা নির্বাচন পরিচালক।